আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকের আলোচনায় থাকবে এশিয়া কাপে বাংলাদেশের চ্যালেঞ্জ, বাস্তবতা, সমস্যা ও সম্ভাবনার বিশ্লেষণ। যেখানে মাঠে নামে এশিয়ার পরাশক্তির দেশগুলো, সেখানে কি জায়গা করে নিতে পারবে বেঙ্গলিন টাইগাররা? এশিয়া কাপ আমাদের স্বপ্ন, আমাদের চ্যালেঞ্জ। আজ বিশ্লেষণ করব বাংলাদেশ এশিয়া কাপে অংশগ্রহণ কতটা কঠিন এবং কতটা সম্ভব। এশিয়া কাপ হচ্ছে এশিয়ান ফুটবলের বিশ্বকাপ। 4 বছরে একবার আয়োজিত হয় এই টুর্নামেন্ট। সেখানে অংশ নেয় এশিয়ার 24টি দেশ, বিশ্বকাপ খেলা দল যেমন জাপান, দক্ষিণ কোরিয়া, ইরান ও সৌদি আরব। এরা সবাই প্রতিনিয়ত টুর্নামেন্টে অংশ নেয়। এখানে খেলার মান এতটাই উচ্চ যে ছোট দলগুলো অনেক বড় প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে যেতে হয়। বাংলাদেশ মাত্র একবারই 1980 সালে এশিয়া কাপে অংশ নিতে পেরেছিল, তখন টুর্নামেন্ট কাঠামো ছিল ভিন্ন। এরপর থেকে প্রতিবারই বাছাই পর্বে ছিটকে পড়তে হয়েছিল বেঙ্গলি টাইগারদের। 2000 সালের পর থেকে আমাদের সবচেয়ে কাছাকাছি যাওয়ার সময় এসেছিল 2003 সাল এবং 2023 সালে বাছাই পর্বে, কিন্তু গ্রুপে তৃতীয় এবং চতুর্থ হয়ে বিদায় নিতে হয়েছিল সেবারও। বড় চ্যালেঞ্জ কোথায়? প্রথমত প্রতিপক্ষের মান অনেক বেশি। সামনে যখন থাকে দক্ষিণ কোরিয়া বা জাপান, তখন শুধু আবেগ দেওয়া সম্ভব নয়, ওদের খেলোয়াড়রা ইউরোপে খেলে আন্তর্জাতিক মানের টেকটিক্সে অভ্যস্ত। দ্বিতীয়ত অভিজ্ঞতার অভাব। আমাদের খেলোয়াড়রা বছরে গড়ে 4-5টি আন্তর্জাতিক ম্যাচ খেলে, অন্যদিকে উন্নত দেশগুলো খেলে 15 থেকে 20টি ম্যাচ বিশ্বকাপের প্রতিপক্ষের বিপক্ষে। সেখানে স্পষ্ট বোঝা যাচ্ছে আমরা তাদের চেয়ে অনেক অনেক পিছিয়ে রয়েছি। তৃতীয়ত ঘরোয়া লিগের মান। বাংলাদেশ প্রিমিয়ার লিগ এখনও অনেক সীমাবদ্ধতা, পিচের মান, রেফারিং এবং খেলোয়াড় ফিটনেস সবকিছুতেই উন্নয়ন দরকার। এছাড়া একাডেমিক ও ট্যালেন্ট হান্ট সিস্টেম এখনও পুরোপুরি পেশাদার পর্যায়ে যায়নি। তবে সবকিছু কি হতাশাজনক? না, এখনও সম্ভাবনার সেই সূর্য উদিত হতে পারে বাংলাদেশ ফুটবল গগনে। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশের কিছু ইতিবাচক পরিবর্তনের পথে হাঁটছে। জামাল ভুঁইয়া, রাকিব মুরসালিনদের মতো খেলোয়াড়রা তরুণ প্রজন্মকে অনুপ্রাণিত করেছে। সেই সাথে হামজা চৌধুরী, সামিত সোম, কিউবা মিচেল এবং ফাহমিদুলের মতো প্লেয়াররা বাংলাদেশের হয়ে লাল সবুজের জার্সিতে খেলবে বলে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছে। আর সেই খুশিতেই বাংলাদেশের ফুটবল প্রেমীরা নতুন আশায় স্বপ্ন দেখে যাচ্ছে। 2021 সালের সাফ চ্যাম্পিয়নশিপে আমাদের পারফরমেন্স ছিল উল্লেখযোগ্য এবং গল্প করার মতো। এছাড়াও বাফুফে কিছু উন্নত পরিকল্পনা নিয়েছে, যেমন বিদেশি কোচিং স্টাফ, উন্নত ক্যাম্প আয়োজন এবং বয়সভিত্তিক দলের উন্নয়ন। যদি এই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে 2021-এর মধ্যে আমরা এশিয়া কাপের মূল পর্বের জায়গা দখল করে নিতে পারি, আর সেটাই হবে বাংলাদেশের ফুটবলের এক ঐতিহাসিক মুহূর্ত। ফুটবলের উন্নয়ন রাতারাতি হয় না, এটা এক দীর্ঘমেয়াদী প্রক্রিয়া যেখানে দরকার ধারাবাহিকতা, পরিকল্পনা এবং ফুটবল প্রেমী জাতির সম্মতি প্রচেষ্টার। বাংলাদেশে যদি চায় এশিয়া কাপে নিয়মিত খেলার যোগ্যতা অর্জন করতে, তাহলে আজই শুরু করতে হবে ঘরোয়া লিগ থেকে শুরু করে আন্তর্জাতিক প্রস্তুতি নেওয়া। আপনারা কি ভাবছেন, বাংলাদেশ কি 2021 ও 35 এশিয়া কাপে খেলতে পারবে? আপনার মহামূল্যবান মন্তব্য জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর যদি বাংলাদেশ ফুটবলকে ভালোবাসেন এবং ফুটবল সম্পর্কে এরকম নিত্য নতুন তথ্য পেতে চান, তাহলে আমার এই ভিডিওটা শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন GR football নিউজকে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।